আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 60 দিরহাম লয়া যখন বাড়ির দিকে রওনা দিয়েছে, বাড়ির দিকে যাওয়ার পরে ঘরের ভিতরে যখন ঢুকলেন, আল্লাহর নবীর মেয়ে হযরতে ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফাতেমা যেই মাত্র দেখলেন, স্বামী গো 60 দিরহাম, এতগুলি দেরহাম কোথায় পাইলেন? হযরতে আলী বললেন, ও স্ত্রী শুনো, আমি আজকে মহান মালিকের সাথে একটা ব্যবসা ছিল, একটা তেজারত ছিল, ব্যবসা ছিল। এই ব্যবসার মধ্যে মহান আল্লাহ খুশি হইয়া আমাকে মহান আল্লাহ 60 দিরহাম মুনাফা দিয়েছে। আরো জোরে এখন। তাহলে হযরতে আলী দান করছে 60 দিরহাম। 60 দিরহামের বিনিময়ে মহান আল্লাহ আলীকে মুনাফা দিছে কত দেরহাম? 60 দেরহাম। তাহলে প্রত্যেকটা দেরহামের বিনিময় 10। কত? আরো জোরে কোন। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহর কোন বান্দা বান্দি যখন একটা নেক আমল করে, একটা ভালো আমল করে, তার বিনিময় মহান আল্লাহ 10 গুণ প্রতিদান দিয়া থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি মানুষ বানাইলাম, মানুষ বানানোর পরে আমি প্রত্যেকটা মানুষের পিছনে আমি আল্লাহ কিছু দায়ী দায়িত্ব দিয়ে দিছি। জোরে কোন ঠিক নেই? এর মধ্যে এক নাম্বার হইল, আমি মানুষ বানাইবার ইচ্ছা ছিল না, এরপরে আমি আল্লাহ বড় দয়া করে মায়া করে বানাইছি, একমাত্র আমায় আমি আল্লাহর ইবাদত করবে। জোরে কোন কার ইবাদত? কোরআন শরীফ আয়াত আসেনি নাই? নাকি আমার বানাবার কথা? কোরআন শরীফ আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষকে বানাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে কোন কার ইবাদত? আমি আল্লাহ রিজিক দিয়ে দিছি। জোরে কোন ঠিক না? প্রত্যেকটা মানুষকে বানানোর 50,000 বছর আগে আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিছি। আরো আসতে কোন সুবহানাল্লাহ, ঘুমায় যদি সুবহানাল্লাহ কোন দেখলাম ফেস লেগে দেবো গা। এক হুজুরে ওয়াজ করতেছে, ওয়াজ একটা বানায় একটা টান দিছে আর কি, শ্রোতা কো সুবহানাল্লাহ। হুজুরে জিজ্ঞাসা করলো, তুমি যে সুবহানাল্লাহ বইলে আমি কিতা বলছি বুঝা সুবহানাল্লাহ কইতা না? হুজুর বুঝা বুঝি নাই, টানের ছুটে আই বুঝছে। টানের ছুটে কি হয়েছে? টানের ছুটে আই বুঝছে আর কি। এভাবে বলবেন নাকি বুঝা সুবহানাল্লাহ কইবেন? বুঝা কই দিব, বুঝা করলে সওয়াব আছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলে, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত যেই কালি জায়গাটা আছে, আল্লাহর নবী বলেন একবার সুবহানাল্লাহ বললে এতগুলি সওয়াব আমার আপনার আল্লাহ দান করে।
বার আমার শুধু তাই না, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলে, আমার কোন উম্মতে মুহাম্মদি যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, একবার আল্লাহু আকবার বলে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, উহুদ পাহাড়ের চাইতেও বেশি সওয়াব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমল নামায় দান করে দেই। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি বলতেছে সাহাবীদেরকে উদ্দেশ্য করে, সাহাবীরা তোমরা প্রত্যেক দিন কারা কারা আসো যে উহুদ পাহাড় পরিমাণ নেক আমল অর্জন করতে পারবে?
সাহাবীরা, তোমরা প্রত্যেকদিন কারা কারা আছো যে উহুদ পাহাড় পরিমাণ নেক আমল অর্জন করতে পারবে?
সুবহানাল্লাহ কইতেন না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদ পাহাড় তো বিরাট বড় পাহাড়, এই পাহাড় পরিমাণ সওয়াব আমরা কিভাবে অর্জন করতে পারি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদ পাহাড় তো বিরাট বড় পাহাড়, এই পাহাড় পরিমাণ সওয়াব আমরা কিভাবে অর্জন করতে পারি?
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, রে সাহাবীরা, তোমরা কি মনে করেছো সারা রাত্র ইবাদত করলে বুঝি উহুদ পাহাড় পরিমাণের সওয়াব অর্জন করতে পারবা?
তোমরা কি মনে করেছো সারা রাত্র ইবাদত করলে বুঝি উহুদ পাহাড় পরিমাণের সওয়াব অর্জন করতে পারবা?
সারা দিন ইবাদত করলে বুঝি উহুদ পাহাড় পরিমাণ সওয়াব অর্জন করতে পারবা?
সারাদিন ইবাদত করলে বুঝি উহুদ পাহাড় পরিমাণ সওয়াব অর্জন করতে পারবা?
না, আমি রাসূল বলে দিলাম, একবার সুবহানাল্লাহ বলবা, একবার আলহামদুলিল্লাহ বলবা, একবার আল্লাহু আকবার বলবা, একবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলবা।
না, আমি রাসূল বলে দিলাম, একবার সুবহানাল্লাহ বলবা, একবার আলহামদুলিল্লাহ বলবা, একবার আল্লাহু আকবার বলবা, একবার
এতগুলি তাসবিহ, ছোট ছোট তাসবিহ বলার কারণেও আমি আল্লাহ উহুদ পাহাড়ের চাইতেও আরো বেশি সওয়াব আমি আল্লাহ দান করি।
এতগুলি তাসবিহ, তাসবিহ বলার কারণেও আমি আল্লাহ উহুদ পাহাড়ের চাইতে আরো বেশি সওয়াব আমি আল্লাহ দান করি।
বলছিলাম 2 নাম্বার আলোচনা, আল্লাহ মানুষকে বানাইছে, বানানোর 50,000 বছর আগে আল্লাহ প্রত্যেকটা মানুষের সাথে রিজিক ফিট করে দিছে।
2 নাম্বার আলোচনা, আল্লাহ মানুষকে বানাইছে, বানানোর 50,000 বছর আগে আল্লাহ প্রত্যেকটা মানুষের সাথে রিজিক ফিট করে দিয়েছে।
জোরে কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে যে মাল দিলাম, যে সম্পদ দিলাম, যে অর্থ দিলাম, সেখান থেকে অল্প কিছু হলেও আমি আল্লাহ রাস্তায় দান করো।
এজন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে যে মাল দিলাম, যে সম্পদ দিলাম, যে অর্থ দিলাম, সেখান থেকে অল্প কিছু হলেও আমি আল্লাহ রাস্তায় দান করব।
জোরে কোন সুবহানাল্লাহ। কোন সময় দান করবা, মরার আগে না মইরা?
কোন সময় দান আগে না মইরা?
আরো জোরে কর।
আরো জোরে কর।
মরার পরে যদি দান করার ব্যবস্থা থাকতো তাহলে তো হ্যাঁ নিদান করুন জরুরি। জোরে কোন ঠিক না? মরার আগে দান করার কথা বলছে আল্লাহ।
মরার আগে দান করার কথা বলছে আল্লাহ, ময়রা যদি যান গা, যদি বিদায় হয়ে যান, আর ওই সময় দান করার সিস্টেম নাই, পরিবেশ নাই, ঠিক না?
কারণ ময়রা যদি যান গা, পৃথিবীর থেকে যদি বিদায় হয়ে যান, আর ওই সময় দান করার কোনো সিস্টেম নাই, পরিবেশ নাই। জোরে কোন ঠিক না? এই জন্য যেহেতু আছেন দুনিয়ায়, এখনই দান করতে হবে।
এই জন্য যেহেতু এখনই দান করতে হবে,
জোরে কোন ঠিক না? কিন্তু মরণ যখন আইসা যাবে, এখন যদি আপনি কোন আল্লাহ আমার একটু সময় দেন, আল্লাহ একটু সময় যদি আমার দিতেন, এখন বুঝছি হুজুররা বহুত ওয়াজ করছে, বহুত মাহফিল হয়েছে, মসজিদও শুক্রবারে জুমার নামাজ আলোচনা হয়েছে, আল্লাহ এই সময় বুঝছিলাম না, এখন একটু আজরাইল আসার সময় হয়েছে, এখন আল্লাহর কাছে সময় হয়েছে, আচ্ছা এখন কি আল্লাহর সময় দিব?
কিন্তু মরণ যখন আইসা যাবে, এখন যদি আপনি কোন আল্লাহ আমার একটু সময় দেন, আল্লাহ একটু সময় যদি আমার দিতেন, এখন বুঝছি হুজুররা বহুত ওয়াজ করছে, বহুত মাহফিল হয়েছে, মসজিদও শুক্রবারে জুমার নামাজ আলোচনা হয়েছে, আল্লাহ এই সময় বুঝছিলাম না, এখন আসার সময় হয়েছে, এখন আল্লাহর কাছে সময় সময় দিব?
আরো জোরে কর, সময় দেওয়া হবে না।
আরো জোরে
আল্লাহ নিজে এক আয়াতে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা তাকদিমুন।
হবে না। আল্লাহ নিজে এক আয়াতে বলেন,
আরো জোরে এখন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে প্রত্যেকটা মানুষের জন্য এক একটা সময় নির্ধারণ করা হয়েছে। এই সময় যখন এসে উপস্থিত হয়ে যাবে, একটা সেকেন্ডের জন্য আপনাকে হায়াত বাড়াইয়া দেওয়া হবে না, একটা সেকেন্ডের জন্য, একটা মুহূর্তের জন্য আপনার হায়াত কমায় দেওয়া হবে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, সময় আসার আগে তোমরা আল্লাহর রাস্তায় দান করবা, সময় আসার আগে মাদ্রাসায় দান করবা, সময় আসার আগে মসজিদে দান করবা, সময় আসার আগে মাহফিলে দান করবা, সময় আসার আগে গরিব অসহায় মিসকিনদেরকে দান করবা। জোরে কন সুবহানাল্লাহ। আমরা তো দান করতে জানি না, জোরে কন ঠিক না? আমাদের এলাকায়, কথার কথা নোয়াগাঁও এই এলাকায় এক ভাই খুব গরিব অসহায়, একটা ছেলে বিদেশ যাওয়ার উপযোগী হয়েছে, পাশের এক ভাই 2 লক্ষ টাকা ব্যবস্থা করছে, আর 2 লক্ষ টাকা হইলে ছেলেটার বিদেশ পাঠাইতে পারে। তখন আমাদের কথাটা হইল, আমাদের উদ্দেশ্যটা হইল, আমার এক ভাই পাশে আছে, উনি বলো বড় লোক, 3টা 4টা 2টা ছেলে বিদেশ আছে, আচ্ছা ওনার কাছে গিয়ে একটু হাওলাত চাই, দাঁড় চাই। আমরা এরকম আছি না কিছু? গিয়া অনেক সময় চাই। আপনি যখন গিয়া বলেন চাচা আমার 2 লক্ষ টাকা দিলে আমার ছেলেটার বিদেশ পাঠাইতাম, সব কিছু ওকে হয়ে রয়েছে, কিন্তু 2 লক্ষ টাকা শর্ট আছে। তখন আপনি এই কথা বলার পরে সেই লোক এমন একটা বক্তব্য আপনারা শোনাইব, এই বক্তব্য শোনানোর পরে আপনার মনে মনে ইচ্ছা হইব যে আমার ফটো যে আছেন সেইটাও আমি আরে দিয়ে ঘুরি। জোরে কোন ঠিক নেই? এমন মানুষ আসেনি ও ভাই? একজন মানুষ যদি বিপদ হইরা যা, বিপদ যদি হইরা যা, অবশ্যই তারে সহযোগিতা করা নবীজির আদর্শের মধ্যে আছে। জোরে কোন ঠিক না? কিন্তু এই বিপদটা যদি কথার কথা এই ব্যক্তির কাছে না যদি আপনার কাছে আইতো, কেমনটা হইলে? এই জন্য একটা মানুষ যখন বিপদ পড়ে, বিপদ হয়ে যখন আপনার কাছে যা, আপনি যতটুকু পারেন হেল্প করবেন, সহযোগিতা করবেন, সাহায্য করতে রাজি আছেননি? আরো জোরে কন। ঘুমায়া না সজাগ থাকিয়া? ঘুমায়া যদি সাহায্য করেন তে যাব আরেক কেন? জোরে কন ঠিক না? ছিলেন পুরুষেরা যাব মহিলারা তো, জোরে কন ঠিক না? এই জন্য সজাগ থাকিয়া হুজুরে কি বলে, আজকের আলোচনা থেকে কি শিখলাম, কি পাইলাম, এগুলো আমাদের নিয়ত আছে তো ইনশাল্লাহ। তাহলে শুনেন, দান যে করব, কাকে দান করব। আল্লাহর রসুল বলেন, মানুষ যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যা, বিদায় হয়ে যাওয়ার পরে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যা, ইল্লা মিন সদকা ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস ব্যতীত। জোরে কোন সুবহানাল্লাহ। একটা মানুষ পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যা। নবীজি বলে ইল্লা মিন সালাস, ইল্লা মিন সালাস, তিনটা জিনিস ছাড়া। তিনটা জিনিস কি শুনতে রাজি নি?
আরো জোরে এখন।
আরো জোরে কন।
এক নম্বর হইল সদকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া।
এক নম্বর হইল সদকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া।
সদকায়ে জারিয়া কি হুজুর বুঝি না।
সদকায়ে জারিয়া কি হুজুর বুঝি না?
সদকায়ে জারিয়া হইল আপনাকে আল্লাহ মাল দিছে, আপনাকে আল্লাহ সম্পদ দিছে, আল্লাহ আপনাকে অর্থ করে দিছে, সেখান থেকে আল্লাহ আপনাকে এতগুলি মাল দিল, কিন্তু আপনার হায়াত আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে।
সদকায়ে জারিয়া হইল আপনাকে আল্লাহ মাল দিছে, আপনাকে আল্লাহ সম্পদ দিছে, আল্লাহ আপনাকে অর্থ করে দিছে, সেখান থেকে আল্লাহ আপনাকে এতগুলি মাল দিল, কিন্তু আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে।
আপনি যদি এই সময় একটা মাদ্রাসা তৈরি করে যান, একটা মসজিদ নির্মাণ করে যান, একটা পানির টিউবওয়েল রাস্তার অলিগুলিতে মেয়ে বসায়া যান, বা রাস্তার অলিগুলিতে একটা গাছ লাগায়া যান, এইগুলোর নাম হলো সদকায়ে জারিয়া।
আপনি যদি এই সময় একটা মাদ্রাসা তৈরি করে যান, একটা মসজিদ নির্মাণ করে যান, একটা পানির টিউবওয়েল রাস্তার অলিগলিতে মেয়ে বসায় যান বা রাস্তার অলিগলিতে একটা গাছ লাগায় যান, জারিয়া।
যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে, যতদিন পর্যন্ত মসজিদ থাকবে, যতদিন পর্যন্ত টিউবওয়েল দিয়া পানি উঠবে, যতদিন পর্যন্ত গাছের তলে মানছে বৈশা আরাম নিবে, ততদিন পর্যন্ত আপনার কবরে সওয়াব যাইতেই থাকবে।
যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে, যতদিন পর্যন্ত মসজিদ থাকবে, যতদিন পর্যন্ত টিউবওয়েল দিয়ে পানি উঠবে, যতদিন পর্যন্ত গাছের তলে মানুষের পয়সা নিবে, ততদিন পর্যন্ত সওয়াব যাইতেই থাকবে।
আরো জোরে এখন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি।
দুই নাম্বার হলো আও ইলমিন বিহি।
রসুল বলেন, এমন এলেম আপনি শিখছেন যে এলেম শিখার পরে নিজে এলেম শিক্ষা নিজে ঘরের কোনাত বসে রয়েছেন এমন না।
রাসূল বলেন, এমন এলেম আপনি শিখছেন যে এলেম শিখার পরে নিজে এলেম শিক্ষা নিজে ঘরের কোনাত বসে রয়েছেন এমন না।
পাশের এক ভাইকে আমি একটা মাসালা শিখাইলাম, পাশের এক ভাইকে আমি একটা নামাজ শিক্ষা দিলাম, পাশের ভাইকে আমি একটা সূরা কেরাত শিখাইলাম।
পাশের এক ভাইকে আমি একটা মাসালা শিখাইলাম, পাশের এক ভাইকে আমি একটা নামাজ শিক্ষা দিলাম, পাশের ভাইকে আমি একটা সূরা কেরাত শিখাইলাম।
এমনকি আমি আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান আছে অতটুকু জ্ঞান দিয়ে আমি একটা দিনে একটা বই লিখা গেলাম।
এমনকি আমি আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান আছে অতটুকু জ্ঞান দিয়ে আমি একটা দিনে একটা বই লিখে গেলাম।
এইগুলি আমি লিখে গেলাম, কিন্তু আমি দুনিয়াতে নাই, কিন্তু বইটা রেখে যাওয়ার কারণে যে সমস্ত মানুষেরা এই বইটা পড়বে, ফৈরাসেরা দিন শিখবে, মাসালা শিখবে, সূরা কেরাত শিখবে, এইগুলির সওয়াব আপনার কবর অনবরত যাইতেই থাকবে।
এইগুলি আমি লিখে গেলাম, কিন্তু আমি দুনিয়াতে নাই, কিন্তু বইটা রেখে যাওয়ার কারণে যে সমস্ত মানুষেরা এই বইটা পড়বে, ফিরাসেরা দিন শিখবে, মাসালা শিখবে, সূরা কেরাত শিখবে, এইগুলির সওয়াব আপনার কবর অনবরত যাইতেই থাকবে।
আরো জোরে কর। তিন নম্বর হইল আওয়ালাদিন সলিহিন ইয়াদউলা।
তিন নম্বর হইল ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা।
রসুল বলে, এমন একটা সন্তান আপনি বানায়া গেছেন যেই সন্তানটা আপনার জন্য দোয়া করতে দেরি, কিন্তু দোয়াটা কবুল হইতে দেরি না।
রাসূল বলে, এমন একটা সন্তান আপনি বানায়া গেছেন যেই সন্তানটা আপনার জন্য দোয়া করতে দেরি, কিন্তু দোয়াটা কবুল হইতে দেরি না।
আরো জোরে কন।
আরো জোরে
এমন নেককার সন্তান একটা বানায়া গেছেন, হাফেজ বানায়া গেছেন, আলেম বানায়া গেছেন, মুফতি বানায়া গেছেন, শাইখুল হাদিস বানায়া গেছেন, হ্যাঁ মুফাসসির বানায়া গেছেন, বক্তা বানায়া গেছেন।
এমন একটা সন্তান একটা বানায়া গেছেন, হাফেজ বানায়া গেছেন, আলেম বানায়া গেছেন, মুফতি বানায়া গেছেন, শাইখুল হাদিস বানায়া গেছেন, হ্যাঁ মুফাসসির বানায়া গেছেন, বক্তা বানায়া গেছেন।
এমন একটা ছেলে যদি আপনার জিন্দিগিতে বানায়া যাইতে পারেন, আমি রসুল ওয়াদা দিলাম, আমি রসুল ঘোষণা দিলাম, আপনার জন্য এই সন্তানটা যতক্ষণ পর্যন্ত দোয়া করবে, দোয়া করে হাত তুলতে দেরি, বন্দুকের গুলি মিস হইতে পারে, আপনার সন্তানের দোয়া আপনার পক্ষে কবুল হইতে দেরি না।
এমন একটা ছেলে যদি আপনার জিন্দেগিতে বানায়া যাইতে পারেন, আমি রসুল ওয়াদা দিলাম, আমি রসুল ঘোষণা দিলাম, আপনার জন্য এই সন্তানটা যতক্ষণ দোয়া করবে, দোয়া করে হাত গুলি মিস হইতে পারে, আপনার সন্তানের দোয়া আপনার পক্ষে হইতে দেরি না।
আরো জোরে এখন দেখেন, আমরা তো দান করতে জানি না।
দেখেন, আমরা তো দান করতে জানি না।
নবীজির এক মেয়ের নাম ছিল ফাতেমা, নাম শুনছুন আপনারা না ঘুমাইতেছ?
নবীজির এক মেয়ের নাম ছিল ফাতেমা, নাম শুনছেন আপনারা ঘুমাইতেছো?
ফাতেমার ঘরের ভিতরে সম্পদ তেমন বেশি ছিল না, কিন্তু দৌলত দিয়ে আল্লাহ ঘরটারে ভরপুর করে রাখছিলেন।
ফাতেমার ঘরের ভিতরে সম্পদ তেমন বেশি ছিল না, কিন্তু দৌলত দিয়ে আল্লাহ
জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো ফাতেমার কি স্বামী।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কি স্বামী, তাহলে স্বামী আর স্ত্রী ঘরের ভিতরে তার কোনো কিছু নাই।
তাহলে স্বামী আর স্ত্রী ঘরের ভিতরে তার কোনো কিছু নাই। তখন ফাতেমা কি করছে, একটা চাদর দিছে, একটা ওড়না দিছে যে স্বামী গো এটা বাজারে নিয়ে বিক্রি করে ঘরে লেগে কিছু খাবার টাবার আনেন।
ফাতেমা কি করছে, একটা চাদর দিছে, একটা ওড়না দিছে, স্বামী গো এটা বাজারে বিক্রি করে খাবার।
জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র চাদরখানা লইয়া বাজারে গেছে, হ্যাঁ রাস্তার মধ্যে বিচালাইছে, রাস্তার মধ্যে বিক্রি করছে, বিক্রি কইরা যখন আসার পথে রওনা দিছে, বিবির সাথে পরামর্শ করবো যে কি কি আনতে হইব।
যে মাত্র বাজারে গেছে, হ্যাঁ রাস্তার মধ্যে বিচালাইছে, রাস্তার মধ্যে বিক্রি করছে, বিক্রি কইরা যখন আসার পথে রওনা দিছে, বিবির সাথে পরামর্শ করবো যে কি কি আনতে হইব।
বাসার দিকে যখন রওনা দিছে, রাস্তার মধ্যে ভিক্ষুকে ছায়া বইছে, আলী রে আমার যদি কিছু দিতে।
বাসার দিকে যখন রওনা দিছে, রাস্তার মধ্যে ভিক্ষুকে ছায়া দিছে, আলী রে আমার যদি কিছু দিতে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু আনহু 6 দিরহাম বিক্রি করেছিলেন, সবগুলি ভিক্ষুকের হাতে উঠায়া দিলেন। আল্লাহু আকবার জোরে বলেন। বার আমার ওই সময় যদি আমরা না হইয়া আলীর মতন যদি আমরা আলী ওই সময় যদি আমরা হইতাম, আলী না হইতো, ভিক্ষুককে একটা তারফা দিলাম হলে, জোরে কন ঠিক না, এই সাফার দাঁত এই সাফার ফালাই দিলাম বলে, হ্যাঁ মিয়া এক সপ্তাহ ধরে খাবার নাই ঘরের মধ্যে, আর একটা বিবির একটা অরুণাবি চাইছি কিছু আট বাজার করার জন্য, আর তুমি বুঝি মাঝখান দেয়া হাত বাড়াই দিছো, হ্যাঁ ফাইজামার ভিতরে ট্যাং বেড়ে দিছো, কেউ তুমি কামটা কি করছো, তারপর দিলাম নইলে একটা। কিন্তু আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের জামাতা, আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা 6 দিরহাম বিক্রি করেছিলেন, সম্পূর্ণ টাকা ভিক্ষুকের হাতে তুলে দিলেন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি হাতে যখন বাড়ির দিকে রওনা দিয়েছে, আহা ঘরের ভিতরে কোনো কিছু নাই, ঘরের ভিতরে পরিবার অসহায় অবস্থায় আছে, কোনো কিছু খাবার নাই, কিন্তু নিজেও গিয়া কে খাবেন একটু চিন্তা করলেন না, বাড়ির দিকে রওনা দিছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন দেখেনি। আরো জোরে কন না, মনে হয় নোয়াগাঁওর মতন আল্লাহ দেখে না, আল্লাহ এখানে আসেনি। আরো জোরে কন, কোরআন শরীফ আয়াত আসেনি। ওয়া হুয়া মাআকুম আইনা মা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আরো জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে নোয়াগাঁওয়ের মানুষেরা, তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে, তোমরাও কালীগচ্ছ বাজারে, আমি আল্লাহ কালীগচ্ছ বাজারে, তোমরা বাড়িতে আমি আল্লাহ বাড়িতে, তোমরা মাঠে আমি আল্লাহ মাঠে, তোমরা মসজিদে আমি আল্লাহ মসজিদে, তোমরা ওয়াজ মাহফিলে আমি আল্লাহ ওয়াজ মাহফিলে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর সেই গুণ আল্লাহ, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে কি আছে না আছে কোনো কিছু চিন্তা করলেন না, ভিক্ষুকের হাতে 6 দিরহাম পুরাটা উড়াইয়া দিলেন। ভিক্ষুক তখন চলে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন দেখিনি। আরো জোরে কোন।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন বেদুইন বেশে, রে জিব্রাইল তুমি যাও, একটা উট লয়া যাও, আমার আলীর সামনে একটা উট লয়া যাও। জিব্রাইল আলাইহিস সালাম বেদুইন বেশে আলী রাদিয়াল্লাহু আনহুর সামনে এসে হাজির হয়ে গেলেন আর বললেন, আলী রে, আমার কাছে একটা উট আছে, তুমি কিনবানি? তুমি যদি কিনো তাহলে 100 দেরহাম দিলেই চলবে। জোরে কোন সুবহানাল্লাহ। 100 দেরহাম দিলেই চলবে, তবে নগদ না, বাকি।
100 দেরহাম দিলেই চলবে, তবে নগদ বাকি।
জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের কাছে যদি এক ব্যক্তি গরু লইয়া যা, আর এমন একটা লোক আমরা পাইতাম যে ভাই তুমি কি আমার গরুটা কিনবানি, টিয়া পরে দিলেও চলবো।
আমাদের কাছে যদি গরু যা, আর এমন একটা লোক আমরা পাইতাম যে ভাই করে দিলেও চলবো।
আমরা কি করলাম,
আমরা কি করলাম,
গরু লইয়া যাইলাম আর বেটারে খবর দিলাম না।
খবর দিলাম না।
জোরে কোন ঠিক না? এ খাসলত আমাদের ভিতরে আছে না নাই? আরো জোরে কোন। কিন্তু আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন বেদুইন বেশে, যাও একটা উট লইয়া যাও, আলীর সামনে গিয়া দাঁড়াও, আলীর এই কথা বলো যে আলী আমার কাছে যে উটটা আছে উটটা তুমি কিনবানি, যদি ক্রয় করো তাহলে 100 দেরহাম ধার্য ধারণ করো, টাকা পরে দিলেও চলবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উট ক্রয় করে যখন বাজারের দিকে রওনা দিলেন, রাস্তার মধ্যে মহান আল্লাহ মিকাইলকে পাঠাইলেন মানুষের বেশে। রে মিকাইল যা, আলীর কাছে গিয়া দাঁড়ায়া যা, আলীকে গিয়া বল, ও আলী তুমি কে উটটা ক্রয়, তুমি কে উটটা বিক্রি করবানি? যদি করো আমি মিকাইল উটটার দাম হইল 160 দেরহাম। জোরে কোন সুবহানাল্লাহ। 100 কয় দেরহাম? তাহলে কিনছে 100 দেরহাম দিয়া আর বিক্রি করছে 100, লাভ হয়েছে কত?
100 দেরহাম দিয়া আর বিক্রি করছে 100, লাভ হয়েছে কত?
আরো জোরে কন।
আরো জোরে।
আর হযরত আলী দান করছে কত?
আর হযরত আলী দান করছে কত?
6 দেরহাম।
6 দেরহাম।
তাহলে প্রত্যেকটা দেরহামে কত করে লাভ হয়েছে?
তাহলে প্রত্যেকটা দেরহামে কত করে লাভ হয়েছে?
প্রত্যেকটা দেরহামে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন উট বিক্রি করে বাড়ির দিকে রওনা দিয়েছেন 160 দেরহাম লয়া।
প্রত্যেকটা দেরহামে। বাড়ির দিকে রওনা দিয়েছেন 160 দেরহাম লয়া।
আর যেই ব্যক্তি উট কিনছে ওই ব্যক্তিও চলে গেছে, যে যার যার আপন আপন পথে যাইতে আরম্ভ করলেন।
আর যে ব্যক্তি উট কিনছে ওই ব্যক্তিও চলে গেছে, যে যার যার আপন আপন পথে যাইতে আরম্ভ করলেন।
কিন্তু রাস্তার মধ্যে যেই ব্যক্তির কাছ থেকে 100 দেরহাম দিয়া উট করে করছিল ওই ব্যক্তি রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে।
কিন্তু রাস্তার মধ্যে যে ব্যক্তির কাছ থেকে 100 দেরহাম দিয়া উট করছিল, ওই ব্যক্তি রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে।
আলী আমার বাড়িটি একটা দাঁড়াও, আলী তোমার কাছে তো 100 পাইতাম, তুমি আমার কাছ থেকে উট কিনছো না?
আলী আমার ভাইটি একটা দাঁড়াও, আলী তোমার কাছে 100 পাইতাম, উট কিনছো না?
হ্যাঁ কিনছি তো।
হ্যাঁ কিনছি তো।
যেহেতু তোমার কাছে আমি 100 পাও না, 100 দেরহাম পাও না।
তোমার কাছে আমি 100 পাও না, 100 দেরহাম পাও না।
কোথায় ঠিক আছে নিয়ে যান 100 দেরহাম, আর আছে কত?
ঠিক আছে 100 দেরহাম, আর আছে কত?
আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 60 দিরহাম লয়া যখন বাড়ির দিকে রওনা দিয়েছে, বাড়ির দিকে যাওয়ার পরে ঘরের ভিতরে যখন ঢুকলেন, আল্লাহর নবীর মেয়ে হযরতে ফাতেমা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফাতেমা যেই মাত্র দেখলেন, স্বামী গো 60 দিরহাম, এতগুলি দিরহাম কোথায় পাইলেন? হযরতে আলী বললেন, ও স্ত্রী শুনো, আমি আজকে মহান মালিকের সাথে একটা ব্যবসা ছিল, একটা তেজারত ছিল, ব্যবসা ছিল। এই ব্যবসার মধ্যে মহান আল্লাহ খুশি হইয়া আমাকে মহান আল্লাহ 60 দিরহাম মুনাফা দিয়েছে। আরো জোরে এখন। তাহলে হযরতে আলী দান করছে 60 দিরহাম। 60 দিরহামের বিনিময়ে মহান আল্লাহ আলীকে মুনাফা দিছে কত দেরহাম? 60 দেরহাম। তাহলে প্রত্যেকটা দেরহামের বিনিময়ে 10। কত? আরো জোরে কন। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহর কোন বান্দা বান্দি যখন একটা নেক আমল করে, একটা ভালো আমল করে, তার বিনিময় মহান আল্লাহ 10 গুণ প্রতিদান দিয়া তাকে দিছিনি 10 গুণ। আরো জোরে কন। হারছে দারি সরফে কুন্দর রাহে ও, হারছে দারি সরফে কুন্দর রাহে ও, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি উনি কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা যখন আল্লাহর রাস্তায় দান করবা, তোমরা যখন আল্লাহর রাস্তায় দান করবা, তাহলে তোমরা তোমাদের প্রিয় জিনিসটা মহান আল্লাহর রাস্তায় দান করবা, উত্তম জিনিসটা আল্লাহর রাস্তায় দান করবা, আর নাহলে সওয়াব পাইতা না।
রাস্তায় দান করবা, আর নাহলে সওয়াব পাইত না।
তাহলে উত্তম জিনিসটা হইল আমাদের সমাজে, আমাদের দেশে সচরাচর যে জিনিসটা আছে, এই জিনিসটা বর্তমান যুগে এখন টাকা ওই জোরে কোন ঠিক কিনা?
উত্তম জিনিসটা হইল আমাদের সমাজে, আমাদের দেশে জিনিসটা আছে, এই জিনিসটা বর্তমান যুগে এখন টাকা জোরে কোন ঠিক কিনা?
আরো জোরে কোন।
আরো জোরে কোন।
এই টাকা টাকা আমাদের হাতে, পকেটে, বাজারে আছে না নাই?
এই টাকা আমাদের হাতে আছে না নাই?
যার যার ঘরে আসেনি, যার 5টা ছেলে বিদেশ আছে, যার 2টা ছেলে বিদেশ আছে, যার একটা ছেলে বিদেশ আছে, ওই ব্যক্তি মাদ্রাসায় এবং মসজিদে 1000 টাকা, 500 টাকা, 1000 টাকা দেওয়া তার জন্য কোনো ব্যাপার?
ঘরে আসেনি। যার পাঁচটা ছেলে বিদেশ আছে, যার দুইটা ছেলে বিদেশ আছে, যার একটা ছেলে বিদেশ আছে, ওই ব্যক্তি মাদ্রাসায় এবং মসজিদে 1000 টাকা, 500 টাকা, 1000 টাকা দেওয়া তার জন্য কোনো ব্যাপার?
আরো জোরে কন, আরো জোরে কন।
আরো জোরে কন।
কিন্তু হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হয়ে যাওয়ার পরে আপনার হাতে টাকা আছে না না আছে, এটা কি ডাক্তার বানরের ডাক্তাররা বুঝবো?
কিন্তু হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হয়ে যাওয়ার পরে আপনার হাতে টাকা আছে না না আছে, ডাক্তাররা বুঝবো।
আরো জোরে কন।
আরো জোরে কন।
বিশ্বরোড ডাক্তাররা বুঝবো? কালীগঞ্জ বাজারের ডাক্তাররা বুঝবো?
ডাক্তাররা বুঝবো, ডাক্তাররা বুঝবো।
ডাক্তাররা বলবো এত টাকা হয়েছে, এখন টাকা দিয়ে আসতে হবে নাকি এমনি আসবে?
ডাক্তার বলবো এত টাকা হয়েছে, টাকা দিয়ে আসতে হবে নাকি এমনি আসবে?
স্যার এক মাস পরে টাকাটা দিব।
স্যার এক মাস পরে টাকাটা দিব।
ডাক্তার সাহেব ওষুধটা জেনে আসি, সব দিয়ে যাবো, তোমার রোগী যেরকম স্যার এটা।
রোগী যেরকম স্যার এটা ঠিক না?
জোরে কন ঠিক না?
এই জন্য ভাই, আল্লাহ আমাদেরকে সম্পদ দিছে, আল্লাহ আমাদেরকে মাল দিছে, আওলাদ দিছে, সম্পদ দিছে।
এই জন্য ভাই, আমাদেরকে সম্পদ দিছে, মাল দিছে, আওলাদ দিছে, সম্পদ দিছে।
দেওয়ার পরেও যদি আমরা আল্লাহর রাস্তায় কিছু দান করতে পারি, আল্লাহ খুশি হবে, আমাদের মালে আল্লাহ বরকত দিবে।
দেওয়ার পরেও যদি আমরা আল্লাহর রাস্তায় দান করতে পারি, আল্লাহ খুশি হবে, আমাদের মালে আল্লাহ বরকত দিবে।
রসুল বলে, যে ব্যক্তি দান করছে, দান করার কারণে দুইটা উপকার।
রসুল বলে, যে ব্যক্তি দান করছে, দান করার কারণে দুইটা উপকার, দুইটা উপকার।
কয়টা উপকার? আরো জোরে কন, আপনারা কি ঘুমাইতেছো?
আরো জোরে কন, ঘুমাইতেছে, কেমন লাগতেছে?
সুবহানাল্লাহ দিয়ে কেমন লাগতেছে? জোরে কন না সুবহানাল্লাহ। দান করলে দুইটা লাভ। এক নম্বর হইল আপনার জীবনে যত মুসিবত আছে সবগুলি আল্লাহ দূর করে দেয়।
আপনার জীবনে যত মুসিবত আছে সবগুলি আল্লাহ দূর করে দেয়।
আরো জোরে কন সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
দুই নম্বর হইল দান করার ফলে আপনার হায়াত আল্লাহ বাড়াইয়া দেয়।
দুই নম্বর হইল দান করার ফলে আপনার হায়াত আল্লাহ বাড়াইয়া দেয়।
আমরা চাই কি চাই না যে হায়াত বাড়াক?
হায়াত বাড়াও।
আস-সাদাকাতু তুরাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। আল্লাহর নবী বলে, যে কোনো উম্মতে মুহাম্মদি দান করবে, দান করার কারণে আমি মহান আল্লাহ তার জীবনের সমস্ত মুসিবতগুলি আমি আল্লাহ দূর করে দিব। দুই নাম্বার হলো তার হায়াত আমি মহান আল্লাহ বাড়ায়া দিব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে আওলাদ দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে সম্পদ দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন এত কিছু দিলাম। এত কিছু দেওয়ার পরেও যদি তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো, সেজদা দেওয়ার মাধ্যমে, দান করার মাধ্যমে, নামাজ পড়ার মাধ্যমে, সদকা করার মাধ্যমে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সব অভাব দূর করে দিব। আর জোরে এখন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর একজন সাহাবী, যার নাম ছিল ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ নবীর একজন সাহাবী, যার নাম ছিল উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা।
এই সাহাবীর নাম আপনারা শুনছেন নি?
এই সাহাবীর নাম আপনারা শুনছেন নি?
আরো জোরে কোন।
আরো জোরে কোন।
এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ মাল দিয়েছিলেন, সম্পদ দিয়েছিলেন, অনেক বড় সম্পদের মালিক ছিল।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ মাল দিয়েছিলেন, সম্পদ দিয়েছিলেন, অনেক বড় সম্পদের মালিক ছিল।
জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু একজন ভিক্ষুক আসলো, আসার পরে এসেছিল নবীজির কাছে, নবীজি পাঠাইয়া দিলেন উসমান গনির কাছে।
কিন্তু একজন ভিক্ষুক আসলো, আসার পরে এসেছিল নবীজির কাছে, নবীজি পাঠাইয়া দিলেন উসমান গনির কাছে।
গিয়া বললেন, গিয়া নবীজির কাছে আসলেন, নবীজি পাঠাইলেন উসমান গনির কাছে।
গিয়া বললেন, নবীজির কাছে আসলেন, নবীজি পাঠাইলেন উসমান গনির কাছে।
তখন উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন পাঠাইলেন ও ভিক্ষুককে, ভিক্ষুক গিয়া দেখতেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীর সাথে তর্ক করতেছে, স্ত্রীর সাথে ঝগড়া করতেছে।
রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন পাঠাইলেন, গিয়া দেখতেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীর সাথে তর্ক করতেছে, স্ত্রীর সাথে ঝগড়া করতেছে।
তেমন বিষয়, তেমন বড় কোনো জিনিস নিয়ে না।
তেমন বিষয়, তেমন বড় কোনো জিনিস নিয়ে না।
রাত্রেবেলা সুলতা ওই কুফি আছে না, কুফি কুফি অথবা আগে আসিল আরকেন ল্যাম্প আছে না আরকে, এটার মধ্যে সুলতে একটু মোটা করে দিছে।
রাত্রেবেলা সুলতা ওই কুফি আছে না, কুফি আগে আসলে আরকেন ল্যাম্প আছে না আরকেন, সুইটা একটু মোটা করে দিছে, মোটা করে দিলে তো কেরাসিন বেশি লাগবে, ঠিক না?
তো মোটা করে দিলে তো কেরাসিন বেশি লাগবো, যেরকম ঠিক না? এই জিনিসটা লইয়া উসমান রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে বলতেছে, হ্যাঁ তোমার শরীরে কি কোনো বাটফাতা নাই, তুমি কামটা কি করছো?
এই জিনিসটা
সারা রাত তুমি মোটা একটা সুলতা দিছো, কেরাসিন সাফ করে খাইলিতেছে, আমরা তো দুদিন পরে ঘুরিয়ে হয়ে যাবো গা।
এই কাজ যে করতেছে, ঝগড়া যে করতেছে, এই ঝগড়াটা এই ভিক্ষুক গিয়া দেখতেছে।
করতেছে, এই ঝগড়াটা এই দেখতেছে।
তখন ভিক্ষুকে মনে মনে চিন্তা করলো, আহারে নবীজি আমারে কেমন একটা লোকের কাছে পাঠাইলো, এমন একটা বখিলের কাছে, কিপটা লোকের কাছে আমারে পাঠাইছে, যে ব্যক্তি সাধারণ একটা বিষয় লিয়া স্ত্রীর সাথে ঝগড়া করতেছে, এই ব্যক্তি আর আমারে কি দিব?
তখন ভিক্ষুকে মনে মনে চিন্তা করলো, আরে নবীজি আমার কেমন একটা লোকের কাছে পাঠাইলো, এমন একটা ফকিরের কাছে, লোকের কাছে আমার পাঠাইছে, যে ব্যক্তি সাধারণ একটা বিষয় নিয়ে স্ত্রীর সাথে ঝগড়া করতেছে, এই ব্যক্তি আর আমার কি দিব?
জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরেও চিন্তা করতেছে, যেহেতু নবীর দরবার থেকে আইছি, নবী আমারে পাঠাইছে, এন একটা কাহিনী আসেনি, আরো জন একটা কাহিনী আছে না, যেহেতু নবী আমারে পাঠাইছে, আচ্ছা যাক নবীর কথা কয়ালাই উসমান জীবন হইব না, আচ্ছা নবীর কথা কয় যে আমি নবীর দরবার থেকে আইছি।
এরপরে চিন্তা করতেছে, যেহেতু নবীর দরবার থেকে আইছি, নবী আমার পাঠাইছে, এমন একটা কাহিনী আসেনি, কাহিনী আছে না, যেহেতু নবী আমার পাঠাইছে, আচ্ছা যাক নবীর কথা কয় উসমান জীবনে হইব না, নবীর কথা কয় আমি নবীর দরবার থেকে আইছি।
এই ব্যক্তি তখন উসমান রাদিয়াল্লাহু তাআলাকে যখন এই কথা বলছে যে আমারে নবী পাঠাইছে, আপনার কাছে আসতাম, আমার কিছু হাজত আসিল, কিছু প্রয়োজন আসিল, আপনার কাছে আমি আসলাম।
এই ব্যক্তি তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বলছে যে আমার নবী পাঠাইছে, আপনার কাছে আসতাম, আমার কিছু হাজত আছিল, কিছু প্রয়োজন আছিল, আপনার কাছে আমি আসলাম।
এমনি হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে দৌড় দিলেন, গিয়া তলে ভরা তলে ভর্তি একটি দেড়হাম ভর্তি এনে, একটা তলে একটা ব্যাগ, ব্যাগটার মধ্যে দেড়হাম ভরা, দেড়হাম করে একেবারে ভরপুর, এই তলেটা এনে ব্যাগটা এনে ভিক্ষুকের হাতে উঠাই দিছে।
এমনি দূর দিলেন, গিয়া তলে ভর্তি একটি দেড়হাম ভর্তি এনে, তলে একটা ব্যাগের মধ্যে দেড়হাম ভরা, দেড়হাম ভরপুর, এই তলেটা এনে ব্যাগটা এনে ভিক্ষুকের হাতে উঠাই দিচ্ছে।
জোরে তখন ভিক্ষুক বলতেছে, নবীর সাহাবী আমি একটা কথা জানতে চাই, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন না একবারও যে কত টাকা হইলে আমার হাজত পুরা হইব, আমার হাজত মিটবে, কিন্তু আপনি আমার এমন দেওয়া দিলেন যে আমার পরে যারা আসবে দুনিয়াতে, আমি মরে যাওয়ার পরে আমার পরে যারা দুনিয়া আসবো হেরা লাগেও যথেষ্ট।
ভিক্ষুক বলতেছে, নবীর সাহাবী আমি একটা কথা জানতে চাই, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন একবারও কত টাকা হইলে আমার হাজত পুরা হইব, আমার হাজত মিটবে, আপনি আমার এমন দেওয়া দিলেন যে আমার পরে যারা আসবে দুনিয়াতে, আমি মরে যাওয়ার পরে আমার পরে যারা দুনিয়া আসবো হেরা লাগেও যথেষ্ট।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ভিক্ষুক রে, আমি তোমাকে দেই নাই, আমি যা দিয়েছি মহান মালিক আল্লাহকে দিয়েছি। আর জোরে খান। তখন ভিক্ষুক বলল, রে উসমান, আমাকে তুমি এমন দেওয়া দিয়েছ যেই দেওয়ার কারণে আমার পরবর্তীতে যারা আসবে এদের জন্য যথেষ্ট হবে, কিন্তু আমাকে জিজ্ঞাসা কেন করলে না কত টাকা দিলে আপনার হাজত মিটবে, প্রয়োজন মিটবে, এই মন কোন কথা দিয়ে বললে না। এমনি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, সায়েল রে, ভিক্ষুক রে, আমি তোমাকে যা দিয়েছি মূলত আমি তোমাকে দেই নাই, আমি আল্লাহকে দিয়েছি। আর আমি আমার স্ত্রীর সাথে যা ঝগড়া করলাম, যা তর্ক করলাম, এটা হইল নিজের হিসাব। নিজের হিসাব করলে সাধারণত একটু কিপটাবাজি করে চলতে হয়। জোরে কন ঠিক কিনা? আরো জোরে কন। রে ভিক্ষুক, এই জন্যে আমি যা কিছু দিলাম, তলে ভর্তি ব্যাগ ভর্তি যা কিছু দিয়েছি আমি তোমাকে দেই নাই, আমি সব কিছু দিয়েছি আমার মহান মালিক আল্লাহকে। আরো জোরে খান।